ইলমে দ্বীন শিক্ষা করা সবার উপর ফরজ, সকল বাবা মাকে তাই বিনীত আরজ। ইলমে দ্বীন শিক্ষা করা সবার উপর ফরজ, সকল বাবা মাকে তাই বিনীত আরজ। আদরের সন্তানকে আদর্শ মানুষ বানাতে বুঝে শুনে ভর্তি করান মালাই উত্তর পশ্চিম পাড়া তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায়। মালাই উত্তর পশ্চিম পাড়া তালিমুল কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন। ঐতিহ্যবাহী মালাই তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র, অত্র গ্রাম অর্থাৎ মালাই গ্রামেরই একজন কৃতি সন্তান ময়ন মিয়া চৌধুরী, ওনার নাতি অর্থাৎ হাসান চৌধুরী, ওনার ছেলে আব্দুল্লাহ মারুফ আজকে অত্র মাদ্রাসা থেকে হিফজ শেষ করছে। তো ইনশাআল্লাহ আমরা তাকে বরণ করব, তাকে আমরা সম্মানিত করব। আপনারা দোয়া করবেন, আব্দুল্লাহ মারুফকে একটু দেখান, তাকে একটু দোয়া করবেন। তো ইনশাআল্লাহ আপনাদের যে সন্তানরা আছে, তো অবশ্যই অবশ্যই মাদ্রাসা লেখাপড়া করাবেন, কোরআনের হাফেজ বানাবেন। তো আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের দীর্ঘ মালাইয়ের মধ্যে দীর্ঘ দিন খেদমত করে গেছেন মুফতি শামসুল হক আরিফি সাহেব, উনি একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে মালাই গ্রামের প্রবাসী ভাইদেরকে আমি লক্ষ্য করে বলবো, যারা এলাকা ভিত্তিক আছেন, অনেকে আমাকে ভালো করেই চিনেন বক্তব্যের সুবাদে। তো আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাচ্ছি যে কয়েক মাসের ব্যবধানে এখন যিনি এই মাদ্রাসার প্রধান দায়িত্ব পালন করে যাচ্ছেন, অত্যন্ত নিজেকে ত্যাগ স্বীকার করে আল্লাহর জন্য এই মেহনত করে যাচ্ছেন হযরত মাওলানা কারি ইমাম হাসান সাহেব। সবচাইতে আনন্দিত হবেন এই বিষয়টা শুনে যে মালাই গ্রামের আমাদের এই ভিডিও বার্তাটা যারা দেখবেন অন্যের কাছে শেয়ার করবেন দ্বীনের স্বার্থে, দ্বীন প্রচারের স্বার্থে, যে আলহামদুলিল্লাহ 100% আমরা সুনিশ্চিত দিতে পারি যে ছাত্রদের গাইডলাইন যে বিষয়টা আছে, 100% আমরা ছাত্রদের পিছনে মেহনত করতেছি এবং মেহনত চলতেছে। বিশেষ করে যিনি প্রধান দায়িত্বে আছেন, ওনার মাতাহাতে থেকেই এই স্বল্প সময়, স্বল্প সরে কিছুদিনের ভিতরে আলহামদুলিল্লাহ আপনারা সবচাইতে বেশি আনন্দিত হবেন আমার কথাটা এখন শুনে যে এই মালাই মাদ্রাসার ঐতিহ্য সর্বপ্রথম ছাত্র, নাম কি? আব্দুল্লাহ আল মারুফ, মোহাম্মদ আব্দুল্লাহ আল মারুফ, তার থেকে কলিজা থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা এই ছেলেকে জানি সালেহ তাকরিমের জন্য, তাকরিমের মতো সারা বিশ্বময় কবুল করে, সবাই বলেন আমিন।
এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা দাওরা হাদিস পর্যন্ত যে কবুল করে এই কামনা করছি। আর বিশেষ করে মালাই গ্রামের যে সমস্ত ভাইরা এই ভিডিও বার্তাটা দেখবেন, আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতেছি যে আপনাদের ছেলে মেয়েদেরকে যদি পড়ান এই মাদ্রাসায় দিতে পারেন, মালাই তালিমুল কোরআন সুন্নাহ মাদ্রাসা। এবং এই মাদ্রাসার সাথে মাদ্রাসার ব্যক্তিগত অফিসিয়াল নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ পড়াশোনার বিষয়টা 100-তে 100%। পঞ্চম শ্রেণীর পর্যন্ত পড়াশোনার পরে সে ইংলিশে কথা বলার মতো যোগ্যতা তার থেকে আপনারা পাবেন। এই জিনিসটা আমরা সুনিশ্চিত দিলাম। পাশাপাশি শুধু যে কোরআনী শিক্ষা শিক্ষা হবে এটা না, আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি এই বিষয়গুলো কঠিনভাবে ছাত্রদের প্রতি মেহনত করা হচ্ছে। আল্লাহ চাই তো পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়বে এবং পঞ্চম শ্রেণী পড়ার সাথে সাথেও সে হেফজ পর্যন্ত কমপ্লিট করে ফেলবে। বলেন আলহামদুলিল্লাহ। এতটুকু সুনিশ্চিত দিলাম। আমার কথা যদি লম্বাই হয়ে থাকে, দিনের সাথে কথাটা শুনবেন ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। যে এই মুহূর্তে আমরা আব্দুল্লাহ আল মারুফকে আমরা এখানে ফুল দিয়ে বরণ করব। যে আব্দুল্লাহ মারুফ দাঁড়ান, আসুন হুজুর উঠেন, ধরেন ফুলের মালাটা ধরেন আপনারা সবাই। ওদিক দিয়ে আব্দুল্লাহ মারুফকে কিন্তু দেখা যায়।
আরো সব
আর সামনে আসেন। ঠিক আছে, ঠিক আছে স্যার। তো এই হচ্ছে আব্দুল্লাহ আল মারুফের দাদা, আর উনি হচ্ছেন আব্দুল্লাহ আল মারুফের আঙ্কেল। তো আসলে উনি হচ্ছেন আপনার মালাই গ্রামের কৃতি সন্তান, যিনা এই একজন কোরআনের হাফেজ হয়েছে, তার মাধ্যমে ইনশাআল্লাহ অত্র গ্রামটা আলোকিত হবে আমরা আশাবাদী তো কাজেই আপনাদের যে সন্তানরা আছে, তো অবশ্যই অবশ্যই মালাই তালিমুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার আপনার যেটা আপনারা ক্যাপ্টেন সাহেবের মাদ্রাসা হিসেবে চিনেন, পরিচিত যেটা, এখানে আমরা প্লে থেকে নিয়ে কিন্ডার গার্ডেন থেকে নিয়ে আমরা একবার পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি পড়াই।
ইনশাআল্লাহ।
পঞ্চম শ্রেণী পড়তে পড়তে ইনশাআল্লাহ সে কোরআন হাফেজ হয়ে যাবে। আবার আমরা তৃতীয় শ্রেণী থেকে আমরা কি করি, ইংলিশে ভাষা শিখাই। হেফজ শেষ করার পরে আমরা এবার ইনশাআল্লাহ তাকে আবার কম্পিউটার শিক্ষা প্রদান করি। তো ইনশাআল্লাহ দোয়া করবেন। আর আপনার কিছু বলার আছে কিনা? আচ্ছা, আপনি আপনার মালাটা পরাই দেন।
মালাটা পরাই
তাড়াতাড়ি। ধরো, ধরো। ঠিক আছে, দাদার সাথে মুসাফা করেন, সব হুজুরের সাথে মুসাফা করেন। ঠিক আছে। এই হুজুরের সাথে।